শুয়ে পড়ো গা। এই না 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 না, পড়ে যাবে, পড়ে যাবে। ওই তোমার তো শোয়ার বালিশ রয়েছে, এই কল বালিশ নিতে হবে না। আচ্ছা, আরাম করে করে ঘুমাও, দোল দোল দোল।
কম্বল গায়ে দি,
মনে মনে আমি কম্বল তো
আমি কম্বল গায়ে দি ঘুমা, আমি কম্বল গায়ে দি।
কম্বল নড়ছে।
দাঁড়া দাঁড়া,
চুলো করে না, ও করে না, ও ব্যথা লাগে। পাগল তুই,
দেখি আরেকবার করে।
অরম করতে নেই বাবা। আমি জম্বি।
নাকি
ওখানে না, পাগল। কথা বললে কথা শুনতে হয়। ওরে শিয়াল আসছে রে, ওই পাশে পা দিয়ে দেখছেন শিয়ালের তোর পা কুটুস করে কামড়াই নেবে। নে, দে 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 দিবি। তাহলে একটা কবিতা বলো শিগগিরই।
করতে পারছি না, ঘুমাচ্ছে।
আর নটন নটন বলো। আর তা ঘুমা, তুই ঘুমাচ্ছিস তো না, আমার সাথে ফাজলামি মারছিস।
ঘুমাচ্ছি কে? ঘুমাচ্ছি তুমি?
ঘুমো ঘুমো।
দুজনে ঘুমাবো বালিশ নিয়ে, দুজনে বালিশ নিয়ে ঘুমাবো,
হাল্লি ও লাচক লাচক কেউ কামড়ে।
দুজনে বালিশ নিয়ে ঘুমাবো।
আচ্ছা ঘুমাবো না।
চলো ঘুমাই।
আর আর হচ্ছে 6 মিনিট, আর 6 মিনিট। মনে এটা নেল পালিশ দিয়েছি,
দুটো লাইন পাই, এলা পাইছে
এটাও ভালো নেল পালিশ।
আমার হাতে নেই কে
তুমি ছিলে না তাই দিয়ে দিতে পারিনি।
এনে পারো নি, আমি লাল পাইতে উঠাই নেব না।
হুম হুম, ওটাই না, আমি তোমার দিয়ে দেবো না।
মানে ওটা কালাই কে কালার
হুম, কালার, এটা কালার, এটা সাদা, বোঝো?
কই দেখি, এটা কি?
এটা সিলভার কালার,
এটা সিলভার কালার। এটা কি?
এটা গোলাপি কালার,
এটা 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 কি?
গোলাপি।
না, এটা কি? এটা কালার, কেলে কালার, এটা সবুজ কালার,
হুম হুম, না না, এটা সিলভার কালার,
সিলভার কালার, কেলে কালার, এটা
এটা কেলে কালার।
কেলে কালার।
তোমার কেলে সব নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ,
কি করলে সব কেলে আসলি
কেলে কালার হয়ে গেছে।
কেন? হুম হুম,
মামি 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 মামি
Daddy finger, daddy finger, daddy finger, daddy finger,
মামি মামি
grandma finger,
মামি
grandma finger,
মামি
কি গ্র্যান্ডমা ফিঙ্গার, ও গ্র্যান্ডমা ফিঙ্গার,
মামি আমি ঘুমাবো তোমার কাছে।
তুমি ঘুমাও গ্র্যান্ডমা ফিঙ্গার,
আমি তোমার কাছে ঘুমাবো।
আমার কাছে ঘুমাও, ঘুমাও।
বালিশ নিয়ে ঘুমাবো,
বালিশেও ঘুমায় না,
বালিশ নিয়ে ঘুমাবো।
তো ওই দোকানে বালিশ আছে, চলো শোনো।
কই দেখি
এই যে আর 4 মিনিট। হ্যাঁ আচ্ছা তুমি 1 2 করো,
ঘুমাতে পারবো না।
তা যা ওঠ, ওইটা বালিশ নিয়ে যা।
তুমি নিয়ে যাও
হুম হুম যাও, তোমার বালিশ দিয়ে দিচ্ছি, যাও যাও যাও।
ঘুমাতে, তুমি নিয়ে যাও তুমি।
এত ফাজলামি মারতে পারে।